কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। মুগ ডাল, কাতলা মাছের মাথা। এখানে কিন্তু কোনো মুড়ি থাকবে না, কাতলা মাছের মাথা আর মুগ ডাল। আমি মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি আর মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাথাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিতে হবে। টুকরোগুলো বড় বড় রয়ে গেছে, এই জন্য ভালো করে ভেজে নিতে হবে। বেশি তেলে ভালো করে ভেজে নিতে হবে, ভেতর পর্যন্ত যেন সেদ্ধ হয়। মুড়িঘণ্ট এখন মাথা ভেজে তুলে রেখেছি। এখন মুড়িঘণ্ট সম্বারটা কীভাবে দেই, আমাদের কলেজের যে ছোট ছোট মেয়েরা যারা নতুন নতুন সংসার শুরু করবে তাদের জন্য এটা। সবাই মুড়িঘণ্ট পারে, কিন্তু আমি কিভাবে করি। এই প্রথমে দিলাম জিরা সম্বার, একটু জিরা সম্বার দেবো। এই রান্না অনেকেই করবে, কিন্তু এক একজন এক এক রকম কষানো, কিভাবে সেদ্ধ করে কি করে, সেই কারণেই কিন্তু এক একজনের রান্না এক এক রকম হয়। দুটো শুকনো মরিচ কেটে দিলাম, কিছু তেজপাতা দিলাম, তাহলে গেল জিরা, শুকনো মরিচ, তেজপাতা। তোমরা এইভাবে করে দেখো, খারাপ হবে না। একটু গোটা গরম মশলা দিলাম, পেঁয়াজ রসুন এটাতে হবে না। পেঁয়াজ রসুন দিয়ে যে যার যেমন ইচ্ছা সে করতে পারে, কিন্তু আমি পেঁয়াজ রসুন দেই না। যে বাটা মশলাগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। এখানে আছে কাঁচামরিচ, আদা, জিরা এবং একটু রং হওয়ার জন্য একটু শুকনো মরিচ, সব আমি দিয়ে দিলাম। সব বাটা মশলা এটা সুন্দর করে তেলে কষিয়ে, আমি রান্নাটা যেভাবে করি সেটা হচ্ছে তেলে এইভাবে কষাই, তারপর এটা কষে গেলে এইটাই হচ্ছে রান্নার দেখার মতো। আর নামানোর সময় একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একটু চিনিও দেওয়া যেতে পারে, যার পছন্দ হবে দেবে, আর না হলে স্কিপ করতে হবে। এই গেল। এই যে এইটা অনেকে ডাল সেদ্ধ করে সম্বার দেবে, আমি এখন সেদ্ধ ডাল কষিয়ে নেব তেলে। এইটা হচ্ছে আমার স্পেশালিটি, আমি তেলে সব কষাই তারপরে রান্না করি। তারপর আমাদের বাড়ির হচ্ছে স্পেশালিটি কাঁচামরিচ যাবে, এই যাবে ডাল কষিয়ে এর মধ্যে এই যে মাছের মাথা, ডাল কষানোর পরে, আগেই কিন্তু জল দেব না, ডাল কষানোর পরে মাছের মাথাটাও এর মধ্যে দিয়ে ডাল সহ মাছের মাথা কষিয়ে নেব। তারপরে আমি একটু উষ্ণ জল দেব। ডাল মাছের মাথা বেশ কষে গেছে, একদম কষে গেছে, তেল ছেড়ে গেছে, সব মশলা আছে এখানে। এখন আমি এই যে জল দিয়ে দেব, এখন জল দেব। মেয়েরা করে দেখো এইভাবে, হাত চেটে পুটে খেতে হবে যে খাবে। এই গেল। এখন আমি মোটামুটি এটা ডাল ফুটে উঠলে একটু ঘি, গরম মশলা, এক চিমটি চিনি, দু একটা গোটা কাঁচামরিচও দিতে পারি, দিয়ে নামিয়ে নেব।
সব কমপ্লিট। এখন নামাবো। ঘি, গরম মশলা, এক চিমটি চিনি, কয়েক টুকরা কাঁচামরিচ সব দেয়া হয়ে গেছে। এখনই আমি নামিয়ে ফেলবো। এই যে আমার মুড়িঘণ্ট রেডি। তোমরা এইভাবে করে দেখো, মেয়েদের জন্য বলছি, তোমরা এইভাবে করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে।